আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদেরকে যারা দেখছেন এবং আমাদের সাংবাদিক ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের মাধ্যমে আমাদের যেই ছাত্র আন্দোলন হয়েছে, কোটা বৈষম্য বিরোধী, সেই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, নিহত হয়েছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং তাদের শ্রদ্ধা জানাই। সাথে সাথে যারা আঘাতপ্রাপ্ত হয়েছে, আহত হয়েছে, যাতে মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি দ্রুত তারা সুস্থ হয়ে তাদের কর্মক্ষেত্র এবং তাদের কলেজ বা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যাতে লেখাপড়ায় ফিরে আসতে পারে। আর আমরা সমিতিরহাট ইউনিয়নের সম্মানিত আমাদের সর্বস্তরের এলাকাবাসী, যারা আমাকে নির্বাচনে এনেছেন, আমি নির্বাচনে আসার জন্য প্রস্তুত ছিলাম না। একবার আমাদের সকল সর্বস্তরের সকল নেতৃবৃন্দ এবং সম্মানিত এলাকাবাসী মিলে আমাকে আনকন্টেস্টেড চেয়ারম্যান বানাইছে। আমি চেষ্টা করেছি এলাকার সর্বস্তরের আমাদের সম্মানিত এলাকাবাসীকে নিয়ে পিছিয়ে পড়া সমিতির হাট আমরা একটা আশেপাশের ইউনিয়নের সাথে ভারসাম্য ফিরিয়ে আনার, আমাদের এলাকার সর্বস্তরের যারা আমাদের সম্মানিত মুরব্বীরা আছেন, সম্মানিত বিভিন্ন পেশাজীবীর, আমাদের যারা প্রথম সারির যারা নাগরিকরা আছেন এবং সর্বোপরি যারা মধ্যবিত্ত, যারা কৃষক, শ্রমিক, ব্যবসায়ী, শিক্ষক, ছাত্র, হুজুরেরা, বিশেষ করে হুজুরেরা এবং মাওলানারা, আমাদের মাদ্রাসার ছাত্ররা সহ আমাদের সিএনজি, সম্মানিত সিএনজি চালক, আমাদের রিক্সা চালক সহ অন্য অন্য গাড়ি চালক সহ সর্বস্তরের মানুষ আমাদেরকে সহযোগিতা করেছে এলাকার উন্নয়নের জন্য, এলাকায় কাজ করার জন্য। সকলের সহযোগিতায় আমরা সমিতিরহাট ইউনিয়নকে একটা অবস্থানে নিয়ে এসেছি। আপনারাও সহযোগিতা করেছেন। এখানে হালদার ভাঙ্গন ছিল, এখানে রাস্তাঘাটে মানুষ চলাচলের অচল ছিল, এগুলোতে আপনারা সাংবাদিক ভাইয়েরা এসে এসে বিভিন্নভাবে প্রতিবেদন তুলে ধরেছেন। সেইগুলোতে প্রশাসনের, সরকারের দৃষ্টিপাত হয়েছে, আমাদের এলাকার প্রতি সুনজর পড়েছে, আমাদের কাজগুলো হয়েছে। আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে আমাদের প্রায় 8 বছর হয়েছে। আমরা আমাদের এলাকার জাতি, ধর্ম নির্বিশেষে এবং দল মত নির্বিশেষে সকল মানুষের সাথে আমি কথা বলেছি, সহযোগিতা চেয়েছি। সবাই আমাদেরকে সহযোগিতা করে এই এলাকার পরিবর্তন সাধিত করেছে। আমরা নির্বাচিত হওয়ার পর থেকে এবং আগে থেকে আমরা এলাকার জন্য কাজ করি। আমি আমাদের সকল প্রবাসী ভাইদেরকে নিয়ে প্রবাসের মাটিতে বসে সারা ওয়ার্ল্ড আমাদের সমিতিরহাটের যারা প্রবাসী ভাইরা আছে তাদের অর্থায়নে আমরা সমিতিরহাট ইউনিয়নের কাজ শুরু করি। রোগী, যারা অসহায় পরিবার, হতদরিদ্র পরিবার, তাদের চিকিৎসার জন্য ব্যবস্থা করি। যারা মেয়ে বিবাহ দিতে যারা বেগ পাচ্ছে, যাদের অর্থকড়ি কম, যারা হতদরিদ্র, তাদের মেয়ে বিবাহ দেওয়ার জন্য আমরা সহযোগিতা করি। যাদের ঘর নাই, তাদেরকে ঘর করিয়ে দেওয়ার জন্য আমরা সহযোগিতা করি। এবং যাদের বাড়ি পোড়া গেছে, অনেকগুলো বাড়ি আমরা আমাদের এলাকার যারা স্বাবলম্বী আছে, সম্মানিত স্বাবলম্বী এলাকাবাসী এবং প্রবাসী ভাইদেরকে নিয়ে আমরা ঘরগুলো করে দিই। মূলত এই কথাগুলো কেন বলতেছি, আমরা আছি মানুষের সেবা করার জন্য, এলাকার কাজ করার জন্য, মানবিক দৃষ্টিকোণ থেকে। আজকে হয়তো আমরা যারা এই আপনারা সাংবাদিক ভাইয়েরা জানেন, আমাকে আপনাদেরকে পরিচিত দিতে হবে না, অনেক আগে থেকে আপনারা আমাকেও চিনেন, আমাদের এলাকার মানুষকেও চিনেন। আমি তবে মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি যে আমাদের এলাকা আমরা যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে আমাদের এলাকায় কোনো ধরনের অকারেন্স হয় নাই, কোনো ধরনের মারামারি বা কোনো ধরনের ভাঙচুর, কোনো ধরনের কিছু হয় নাই। এটা আমরা মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি। তো আমরা আমাদের সর্বস্তরের নেতৃবৃন্দ যারা নেতৃত্ব দিচ্ছেন, আমরা চেষ্টা করেছি এলাকার উন্নয়নের জন্য। আপনাদেরকেও বলবো, এলাকার কাজ করেন, মানুষের জন্য কাজ করেন, মানুষই আপনাদেরকে জায়গা করে দিবে, মানুষে আপনাদেরকে ক্ষেত্র করে দিবে কাজ করার। আমাদের বিশেষ করে ফটিকছড়িবাসী, আমি মনে করি আপনাদেরকে আমরা বারবার বিরক্ত করেছি বিভিন্ন ভোটে। আমি সবাইকে ভোটের আহ্বান জানিয়েছি, শুধু দলীয় ভোটারকে আমি আহ্বান জানাইনি, আমি সবাইকে ভোটের আহ্বান জানিয়েছি। আমি সবাইকে যাতে কাজ হয়, ফটিকছড়িতে কাজ হয়, ওরকম মানুষকে ভোট দেওয়ার জন্য বারবার আপনাদেরকে বিরক্ত করেছে। আপনারা ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচিত করেছেন, আমাদেরকেও নির্বাচিত করেছেন এবং কাজ করার সুযোগ দিয়েছেন। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি আমরা কাজ করার জন্য। এখনও স্বপ্ন দেখি যে 20% কাজ আছে সমিতির হাটে, এগুলো বাস্তবায়নের কিভাবে করা যায়। আমাদের আজকে যে সরকার গঠিত হয়েছে, আমি সরকারকে অভিনন্দন জানাই। ওনারা যাতে সারা বাংলাদেশের যে আমাদের বিভিন্ন সমস্যা সৃষ্টি হয়েছে, এগুলোকে যাতে প্রশাসনিক সুশৃঙ্খলতায় ফিরিয়ে এনে বাংলাদেশের যে প্রথিতযশা মানুষগুলো দায়িত্ব নিয়েছেন, তাদের মাধ্যমে বাংলাদেশ আরও এগিয়ে যাক, বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াক, সেটাই আমাদের চাহিদা। আমাদের সন্তানেরা আন্দোলন করেছেন, আমাদের সন্তানেরা আন্দোলন করতে গিয়ে অনেকে মারা গেছেন সংঘর্ষ হয়ে, অনেকে পঙ্গুত্ব বরণ অবস্থায় আছে মেডিকেলে, বিভিন্ন এই ক্লিনিকে। আমরা দ্রুত যাতে যারা মারা গেছেন, আমরা অবশ্যই তাদের প্রতি শ্রদ্ধা এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা জীবিত আছেন বিভিন্ন মেডিকেলে, তারা যাতে অতি দ্রুত সুস্থ হয়ে যাতে কার্যকরী পদক্ষেপ আমাদের বর্তমান যে উপদেষ্টা নিয়ে সরকার গঠিত হয়েছে, তারা যাতে দ্রুত ব্যবস্থা নেয়, তাদের জন্য স্পেশাল ব্যবস্থা নেয়। অন্তত আমাদের সন্তানেরা বেঁচে থাকলে একজন পরিবারের, একটা পরিবারের হাল ধরবে। একটা আমাদের দেশকে যেভাবে আজকে ছাত্ররা দায়িত্ব নিয়েছে, সেইভাবে দেশকে এরা কিছু দিবে এবং দেশের জন্য কাজ করবে, সেটাই আমরা মনে করি। আমি চেষ্টা করেছি, আমাদের এলাকার সর্বস্তরের নেতৃবৃন্দের সাথে কথা বলেছি এবং সর্বস্তরের মানুষের সাথে কথা বলেছি। মানুষ আমার জন্য।